এই যে আমরা মাঠে জল দিচ্ছি, মাঠটাকে ডুবাবো। দু তিন দিন খেলা বন্ধ থাকবে।
এখানে জল দেওয়া হচ্ছে।
জল দেওয়া হচ্ছে এখানে।
খেলা খেলা।
এই খিস্তি করিস না।
ভদ্র ভদ্র।
এই ছেলেটা প্রচুর চুয়ারি করে।
দৌড়মে দাল দৌড়মে।
ওই যে আমাদের গোল পোস্ট এটা একটা, আর এই যে দেখতে পাচ্ছ এখন ফাদার কাজে ব্যস্ত আছে বলছে। ব্র্যান্ড ব্যান্ড কেন এটা?
আমার জায়গাটা
হ্যাঁ, এগুলো ওপরে ওপর কুড়িয়ে নিবি।
হ্যাঁ,
আরে ফাদার,
এই
এইগুলো এইগুলো ওপরে ওপরে।
ভাইপো পাঁচটা টাকা দেবো দা।
হে সুতি চল।
অনাধারে
হে মাতাল স্যার স্যার রে, হে সবিক শুনতে পাচ্ছিস না? ওটা সমান কর।
ঠিক আছে।